তুমি যেটা সেটাই মানুষকে প্রেজেন্ট করো, তুমি যেটা না সেটা প্রেজেন্ট করতে যেও না, কারণ খোলস পরে মানুষ বেশি দিন টিকতে পারে না। প্রকৃতির নিয়মে হোক আর স্ব ইচ্ছাই হোক, খোলস একদিন ছাড়তেই হয় মানুষ।
আসসালামু আলাইকুম, welcome back to my channel. কাছে দূরে যে যেখান থেকে আমার ভিডিওটি দেখছেন, আশা করি সবাই ভালো আছেন এবং সুস্থ আছেন। আমিও ইনশাআল্লাহ আপনাদের দোয়াই এবং আল্লাহর অশেষ রহমতে আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি। চলে এসেছি নতুন দিনের নতুন আরেকটা ভিডিও আপনাদের সামনে নিয়ে। আশা করি আজকের ভিডিওটা আপনাদের কাছে ভালো লাগবে, আর ভালো লাগলে অবশ্যই পুরো ভিডিওটা জুড়ে আমার সাথে থাকবে। সকালে ঘুম থেকে উঠে দেখি জানালা দিয়ে খুব সুন্দর মিষ্টি একটা রোদ দেখা যাচ্ছে, তার মানে বুঝলাম যে আজকে আকাশটা রোদে ভরে গেছে। গত দুদিন খুব বৃষ্টি হয়েছে, আজকে সকাল থেকে রোদ দেখে ভীষণ ভালো লাগলো, যার কারণে সকালে উঠে আগে আপনাদের ভাইয়ের পাঞ্জাবি পায়জামা রোদে দিলাম, যেহেতু শুক্রবারের দিন নামাজ পড়তে যাবে। সাথে ঘরে থাকা কিছু চিড়া ছিল সেগুলোও রোদে দিয়ে দিলাম। আসলে একটুখানি রোদ যখন বের হয় তখন আমরা মিস করতে চাই না, বিশেষ করে এরকম একটা সময় যখন রোদের দেখা খুবই কমই পাওয়া যায়। তারপরে চলে এসেছি নাস্তা বানাতে। যদিও আজ ঘুম থেকে উঠছি অনেক দেরিতে, তারপরে ভাবলাম শুক্রবার দেরিতে উঠছি তাতে কি হয়েছে, শুক্রবারে নাস্তাও দেরিতে হোক বা হচ্ছে দুপুরের খাবার দেরিতে হোক কোনো সমস্যা নাই, কারণ তাড়াহুড়াও নাই। তার কারণে প্রায় 9:30 ওভার হয়ে যাওয়ার পরে তারপরে কিছু রুটি বেলে নিয়েছিলাম, নিয়ে এই যে এখন ভেজে নিচ্ছি। আর রুটির সাথে থাকছে আজকে আলু ভাজি আর হচ্ছে কলা। কলা দিয়ে খাবে মেয়েটা, ভাজি দিয়ে খাবো আমরা। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব আমাদের যশোরের একটা ঐতিহ্য খাবার, যেটা আসলে আমি এর আগে কখনো চেষ্টা করিনি। যদিও আমি যশোরের মেয়ে আর বরিশালের বউ, আর এই রান্নাটা বরিশাল যশোর ও দুই দিকেরই খাবার, এই জন্য আমার আগে কখনো ট্রাই করা হয়নি দেখে ভাবলাম আজকে একটু ট্রাই করি, যেহেতু শুক্রবারটা আছে। ঘরে দেশি মুরগি ছিল, নারকেলও ছিল, তো ভাবলাম নারকেলের দুধ দিয়ে আজকে দেশি মুরগিটা রান্না করি। এর আগে আমি নারকেলের দুধ দিয়ে হাঁসের গোশ রান্না খাইছি, কিন্তু দেশি মুরগি কখনো খাইনি, যার কারণে আজকে রান্না করে নিচ্ছি। আর রান্নাটা করার জন্য ফার্স্টেই আমি কড়াইতে তেল দিয়ে তাতে কিছু পেঁয়াজ ভেজে নিয়েছি। দেন আমি ইনস্ট্যান্ট যে মশলাটা আছে, তেমন আদা রসুন আর কিছু পাকা মরিচ ছিল সেটা একসাথে ব্লেন্ডার করে নিয়েছি। ও সাথে আর কিছু গরম মশলা দিয়েছি। গরম মশলা দিয়ে তারপরে ব্লেন্ডার করে সেটাই দিয়ে এখন একটু পানি দিয়ে মশলাটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। আমাদের যশোরে কিছু ট্রেডিশনাল খাবার আছে যেগুলোর সাথে এখন বর্তমানে সারা বাংলাদেশ পরিচিত, যেমন চুই ঝাল, গরুর মাংস, তারপর হচ্ছে নারকেলের দুধ দিয়ে হাঁসের গোশ, এখন আবার এই যে নারকেলের দুধ দিয়ে দেশি মুরগির গোশ। এগুলো আসলে আমাদের যশোরের কিছু ট্রেডিশনাল খাবার যেগুলো এখন মোটামুটি সারা বাংলাদেশের মানুষ খুব ভালো করেই চিনে গেছে। এখন এক এক করে যে শুকনো মশলাগুলো থাকে সেগুলাই দিয়ে দিচ্ছে, যেমন হলুদ গুঁড়া, মরিচ গুঁড়া, লবণ, জিরা গুঁড়া আর গরম মশলা তো আমি যখন আদা রসুন পেস্ট করে নিয়েছি তখনই দিয়েছিলাম।
দিয়ে আমি মশলাটাকে ভালো মতো কষিয়ে নিব।
আমি যেমন আমি তেমনভাবেই সবার সামনে নিজেকে প্রেজেন্ট করতে অনেক বেশি ভালোবাসি, কারণ আমি যতই সাজিয়ে গুছিয়ে মানুষের সামনে প্রেজেন্ট করি না কেন, ভিতরে আমি যেটা একটা না একটা সময় সেটা আমার প্রকাশ পাবেই। আর এই কথাটা বলছে একটা কারণেই যে অনেকেই দেখা যায় মানে ভিডিওতে এসে অনেক সুন্দর করে ভয়েস ওভার করে, আমিও মাঝে মাঝে চিন্তা করি এনারা হয়তো বা এত সুন্দর করে ভয়েস ওভার করতেছে যার কারণে ভিডিওটা ভাইরাল হচ্ছে বা মানুষের কাছে পৌঁছাচ্ছে। আমিও হয়তো বা একটা দুইটা দিন সেভাবে ট্রাই করে দেখেছি, কিন্তু দেখা যায় যে দুইটা দিন বা একটা দিন ভালো লাগে, তিন দিনের দিন আমি কিন্তু সেটার সাথে নিজেকে অ্যাডজাস্ট করতে পারি না, ভালো লাগে না বা হয়েও ওঠে না। যার কারণে আমার কাছে মনে হয় সবসময় আমি যেটা আমি সেটাই সবার সামনে প্রেজেন্ট করব। আর এটা যদি সবাই অ্যাকসেপ্ট করে তো আলহামদুলিল্লাহ, আর অ্যাকসেপ্ট না করলে পরিশ্রম করতে থেকে দেখা যাক আল্লাহ পাক যেদিন মুখ তুলে চাইবে অবশ্যই আমাকে আমার মতো করেই আমাকে যারা ভালোবাসবে তারা অ্যাকসেপ্ট করবে ইনশাল্লাহ।
কথা বলতে বলতে কিন্তু আমার মশলাটা ভালো মতো কষানো হয়ে গেছে। তারপরে আমি দিয়ে দিচ্ছি সেই মুরগির মাংসগুলা। আসলে আমি ফার্স্টে আপনাদেরকে বলছি দেশি মুরগির মাংস, কিন্তু না, আসলে এটা দেশি মুরগির মাংস না। তবে হ্যাঁ, দেশি মুরগির মাংস থেকেও অনেক বেশি স্বাদালা একটা মাংস, সেটা হচ্ছে শক্ত যে লেয়ার মুরগিটা। আমার কাছে মনে হয় দেশি মুরগির থেকেও শক্ত লেয়ার মুরগিটা বেশি স্বাদ হয়। আর এটা যদি নারকেলের দুধ দিয়ে রান্না করা হয় তাহলে একদম হাঁসের গোস্তের মতো একটা স্বাদ। আর আমার কাছে মনে হলো যে নারকেলের দুধ দিয়ে রান্না করার জন্য এই শক্ত লেয়ার মুরগিটাই পারফেক্ট।
বরিশালের
অনেক আপুদের দেখছি নারকেল বাটা দিয়ে দেশি মুরগির মাংস রান্না করতে, কিন্তু আমি এর আগে কখনোই রান্না করিনি। আমি নারকেল বাটা দিয়ে শুধুমাত্র হচ্ছে কচুর লতিটা রান্না করছি, চিংড়ি মাছ নারকেল বাটা দিয়ে। সেটা অবশ্য বরিশালেরই খাবার, আমার শাশুড়ি মায়ের কাছ থেকে শেখা, কারণ আমার শাশুড়ি বরিশালের মেয়ে প্লাস বরিশালের বউ। আর আমি বরিশালের বউ হয়েও কখনো বরিশালে যাওয়ার মতো সৌভাগ্য আমার হয়নি। আমি যশোরের মেয়ে আর এই যশোরেই থেকে গেলাম।
আমি
কিন্তু এর ভিতরে কষানোর পানি দিয়ে দিয়েছি, আর কষানোর পানিটাও প্রায় শুকিয়ে এসেছে। এখন ঢাকনাটা উঠিয়ে দেখছি, আলহামদুলিল্লাহ কি সুন্দর যে একটা স্মেল বের হয়েছে। আসলে নারকেলের দুধের জিনিসের স্বাদটাই অন্যরকম। আমার কাছে সবসময় নারকেলের দুধ দিয়ে ডিম, হাঁসের মাংস ভীষণ ভীষণ পছন্দের একটা খাবার ছিল, তার সাথে অ্যাড হয়ে গেল এই খাবারটা। তো ভালো মতো এখন আমি হচ্ছে মাংসটাকে কষিয়ে নিব। তবে কষানোর আগে এর ভিতরে আমি আলু আর কিছু নারকেলের ফালি অ্যাড করে দিচ্ছি। নারকেলের ফালি আমার ভীষণ পছন্দ, যদি কিনা হয় সেটা হাঁসের মাংসের ভিতরে। আর হাঁসের মাংসের ভিতরে তো আমি সবসময় দেই, আর আজকে মুরগির মাংসের ভিতরেও দিচ্ছি। দেখা যাবে গোস্ত আমি খাবো না, গোস্তের জায়গায় গোস্ত থেকে যাবে, আমি হচ্ছে নারকেলের ফালি দিয়ে ভাত খেয়ে উঠে যাব। এরকম একটা পছন্দের জিনিস আমার।
এখন
আলু আর নারকেলের ফালির সাথে আমি গোস্তটাকে ভালো মতো কষিয়ে নিচ্ছি। কিছু কিছু খাবার আছে রান্না করতে করতে তার স্মেলটা নাকে যেতেই মানে জিভে পানি চলে আসে। আর আজকের খাবারটা সেরকমই, শুক্রবার না হলে আমি কিন্তু আগেই খেয়ে ফেলতাম। যেহেতু শুক্রবার সেহেতু সবার সাথে খাবারের একটা ব্যাপার স্যাপার থাকে, যার কারণে আজকে আর আগে খেয়ে ফেলতে পারছি না। ঝোলের পানি অ্যাড করে দিতে না দিতে বাইরে আওয়াজ পাই আমার ভাসুরের ছেলেটা বাইরে আসছে। আর আমাদের একটা মাত্রই ছেলে, আর সে যখন বাইরে আসে তখন আমাদের কারোরই মাথায় কাজ করে না, আমরা ছুটে তার কাছেই চলে যাই।
আপনাদের ভাইয়া ওকে নিয়ে ঘুরছে আর ওর আওয়াজ শুনে রুহিতও বের হয়েছে, সাথে আমিও বের হয়েছি। আর যেহেতু আজকে শুক্রবার সেহেতু বাচ্চাগুলোও একটু বের হয়েছে একটুখানি আনন্দ করার জন্য। কিছুদিন ধরে আমাদের বাসায় মিস্ত্রি কাজ করছিল, সাথে আবার বৃষ্টি, তো সব মিলায় বাড়ির চারপাশটা একদম জঙ্গলের মতো হয়ে গেছে। পরিপূর্ণভাবে রোদ না ওঠা পর্যন্ত বাড়িটা আসলে পরিষ্কার করা হবে না। আর সবাই আমাদের ছেলেটার জন্য মাশাআল্লাহ বলবেন আর দোয়া করবেন। আলহামদুলিল্লাহ দুপুরে খাওয়া দাওয়া শেষ করে একটু রেস্ট নিলাম। রেস্ট নিয়ে তারপরে একটু ঘরের কাজে চলে আসলাম। সকালবেলা খালা আসলে ঘরটা ক্লিন করছিল, কিন্তু আজকে আমার হাত দেওয়া হয়নি। তাই আমি ভাবলাম বিকালবেলা হাতে একটু টাইম আছে, আমি নিজে নিজে আমার ঘরের সব কাজগুলো একটু সেরে নেই। আসলে প্রতিদিনই ফার্নিচারগুলো মোছা হয়, সবগুলো জিনিস একটু একটু করে ক্লিন করা হয়, কিন্তু আজকে সকালে ওই যে বললাম ঘুম থেকে উঠছি দেরিতে, যার কারণে নাস্তা করেই দুপুরের রান্নাটা সেরে ফেলছি। যেহেতু আমি চেষ্টা করি শুক্রবারের দিন পরিবারের সবাই একসাথে মিলে খাওয়ার আর হচ্ছে একটু আনন্দ করার, তো এই জন্য মূলত আমি আজকে আর অন্য কোনো কাজেই হাত দেইনি, যেহেতু সময় পাইনি তার জন্য। আর আমি তো এমনিতেই শুক্রবারের দিন ভারী তেমন কোনো কাজ রাখি না। তো যাই হোক, এই কাজগুলো আমার টুকিটাকি করা হয় শুক্রবারের দিন। তো যেহেতু সকালে করা হয়নি তাই একটু একটু করে গুছিয়ে নিচ্ছি। আর আমার মেয়েটাকে আমি যতই বলি না কেন ও অগোছালো করে না, তারপরও আসলে দেখা যায় ছোট বাচ্চা মানুষ খেলতে গেলে একটু তো অগোছালো হয়ে যায়। তো যার কারণে আমি এখন এই বিকাল টাইমটা একটু করে সব কিছু গোছগাছ করে নিচ্ছি। তার উপরে আবার আমার নিচতলা বাসা সারাদিনই মানে প্রচুর পরিমাণে ধুলাবালি আসে, দেখা যায় সকালে পরিষ্কার করলেও বিকালে পরিষ্কার না করলে হয় না। এই মুহূর্তে যে সকল আপু ভাইরা আমার ভিডিওটা কন্টিনিউ করছেন, এখনও যদি লাইক না দিয়ে থাকেন প্লিজ লাইক দিয়ে তারপরে ভিডিওটা শেষ করবেন। আর আমার চ্যানেলে আজকে যারা নতুন তাদের কাছে আমার রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওগুলো যদি আপনাদের কাছে ভালো লেগে থাকে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।